আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের যে দুর্যোগ চলতেছে, এই দুর্যোগের সময় আমি আপনি আরেকজনের যদি পাশে না দাঁড়াই, আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে না। আমাদের এই দুর্যোগের সময় হয়তো পাশের দেশে সবাই মিটিমিটি হাসছে, কিন্তু এই হাসির কি বা একটা কথা আছে না, ইটের বদলা পাথর দিয়ে নেব, তো এরকমই একটা কিছু হবে। কিন্তু এ সময় আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে আমাদের ভাইদের, বোনদের বাঁচাদের, শিশুদের বাঁচানোর জন্য। তো আমি আল আল সুন্নাহ ফাউন্ডেশনের লিঙ্কটা দিচ্ছি, আপনি যাই পারেন, দশ টাকা পারেন, দুই টাকা পারেন, পাঁচ টাকা পারেন, যাই পারেন আপনারা পেমেন্ট করেন, পেমেন্ট করেন। আর আপনারা যতটুকু পারেন নিজের দিক থেকে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন, আর যতটুকু নিজের সামর্থ্য আছে ভাই, নিজের চেষ্টা করে সবাইকে তাদেরকে বাঁচানোর চেষ্টা করেন, আমাদের বাংলাদেশকে বাঁচানোর চেষ্টা করেন। ভারত তো গেট খুলে দিয়েছে পানির, কিন্তু আমাদের তো বাংলাদেশিরা মরতেছে, বাংলাদেশিরা হিন্দুরা মরতেছে। ভারত তো এটা চিন্তা ভাবনা করে নাই যে বাংলাদেশে যে হিন্দু রয়েছে তারাও তো মারা যেতে পারে, তারাও তো কষ্টে থাকতে পারে। কিন্তু এগুলো বলে লাভ নাই, আমাদের বাংলাদেশিদের আমাদের নিজেদেরই রক্ষা করতে হবে। আপনি নিজের কাছ থেকে এগিয়ে আসুন। আল আল সুন্নাহ ফাউন্ডেশনের আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনার ওখানে নগদ বিকাশ নাম্বার আছে, আপনি নিজের থেকে আপনার কাছে যা আছে দশ পাঁচ একশো যাই পারেন আপনি তাদের দিয়ে সাহায্য করেন। আর এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেন। আল সুন্নাহ ফাউন্ডেশনের ফোন নাম্বারটা আমি দিয়ে রেখেছি, এই ভিডিওর কমেন্টে কিংবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই কমেন্টে পেয়ে যাবেন। আর সবাই যান ওখান থেকে সবাই পেমেন্ট করেন। ধন্যবাদ।